সকল অশান্তির দুইটা মূল আছে আরেকজনের সাথে নিজেকে তুলনা করা আরেকটা হলো আরেকজনের কাছে কি করা আশা করা মানুষের কাছে এত বেশি আশা করা উচিত না স্বামী হোক স্ত্রী হোক ননদ হোক দেবর হোক শ্বশুর হোক শ্বশুর বাড়ি হোক কি বন্ধু বান্ধব হোক আপনার কোন বন্ধু বান্ধব যদি আপনার সাথে বেইমানি করে আপনার খুশি হওয়া উচিত খুশি খুশি হওয়া উচিত কেন খুশি হবে বেইমানি করলে আবার খুশি হবেন কেন খুশি হবেন এই জন্য যে আলহামদুলিল্লাহ একটা অজাগায় ছিলাম এতদিন আল্লাহ আমাকে জাগাটা চিনে অযদি বেইমানিটা এখন না করতো আমার আরো কিছুদিন বাড়ায় তারপরে করতো আমি আরো বেশি ক্ষতিগ্রস্ত হইতাম আল্লাহ শোকর আলহামদুলিল্লাহ আমি যে অজাগায় সময় ব্যয় করছি এরকম জিগ্রি দোস্ত বানায় রাখছি ও আসলে কালসাব এটা আল্লাহ তারা আমাদের জানাই দিছে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়ে যাব নেগেটিভ জিনিসটাকেও পজিটিভ ভাবে আমরা দেখতে পারি যত হতাশা আছে এই হতাশা দূর বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যাবে শুধু মেন্টালিটি পরিবর্তন করলে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন আমাদের কিচ্ছু নাই ঘরে অল্প স্বল্প আছে আমরা যার আছে তার সাথে তুলনা করব না আমার যা আছে তা নিয়ে অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ছেলে মেয়ে সুস্থ রাখছেন ক্যান্সার দেন নাই বড় কোনো ব্যাধি দেন না আল্লাহ শুকর কিন্তু কাউকে অথবা কাউকে ক্যান্সার দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে মরার আগে তবা করার সুযোগ দিয়েছেন একটা ওয়ার্নিং আসছে আমি এখন প্রস্তুতি নিয়ে যেতে পারি অনেকে হঠাৎ চলে যাচ্ছে অ্যাক্সিডেন্টে সেটা প্রস্তুতি নিতে পারে না। খারাপ কাজ করতে করতে গুনাহের পথে রাখতে তবা করার আগে সে চলে গেল আলহামদুলিল্লাহ আমার একটা ওয়ার্নিং পিরিয়ড পাইছি এই সুযোগে আমি তবা করে আমার রাস্তার থেকে সুন্দর করে যেতে পারে প্রত্যেকটা নেগেটিভ জিনিসকে পজিটিভ দেখা যায় বিশেষ করে আজকালকার যে হতাশা এগুলো বেশিরভাগই হলো আমাদের অনেক খাই খাই স্বভাবের কারণে আমরা ভাবখানা আমি এরকম অনেক মানুষ দেখেছি ব্যক্তিগতভাবে আমি পরিচিত অনেক মানুষের সাথে নাই ভাই কিচ্ছু নাই ব্যবসা বাণিজ্য অবস্থা একবারে খারাপ এরপরে দেখা গেল

মুসলমান কখনো খাই খাই স্বভাবের হবে না যত বেশি খাই খাই স্বভাব হবে যত বেশি অন্যের কাছে আশা থাকবে তত বেশি আপনি দুঃখে পাব দুঃখী হবেন এই জন্য এই জিনিসটা ছাড়তে হবে কারোর কাছে আশা খুব বেশি করা যাবে না এবং অন্যের সাথে কম্পেয়ার করা যাবে না বিশেষ করে অন্য আমার চাইতে ভালো থাকলে ওটা ব্যাপারে কম্পেয়ার করা যাবে না পৃথিবীতে আল্লাহ আর কারোর ব্যাপারে আশাবাদী থাকবেন না এমন নিজের মা বাপ না নিজের স্ত্রীও না সন্তাননা না সন্তানও না ভাই না দোস্ত না কারোর ব্যাপারে না আশা করেন খুব বেশি আশা করে বসে থাকেন না আশা করার পাশাপাশি এটার জন্য প্রস্তুত থাকেন যা আশা করতেছেন তার উল্টাটাও হতে পারে মোচের তেল দিয়ে গেছেন অনেক কিছু আশা করতেছে যা দেখেন জিরু হাইসা দিবেন যে আমি তো বোকা ছিলাম এই জায়গা আমার নসিব বরাদ্দ ছিল না অথচ আমি মোচের তেল দিয়ে আসছি ভাও কাঁঠাল খাওয়ার জন্য মোচে তেল দিয়ে আসছি আইসা দেখি কাঁঠালই নাই কাঁঠাল পুরোটাই নষ্ট তার আমি অহেতুক একটা প্রস্তুতি নিয়েছি আমার তকদির এটা ছিল না তো ইমানদার নিজের জীবনটাকে ইজি করার চেষ্টা করবে সে সুখী থাকবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন